আসসালামু আলাইকুম, আমি Zahid এসে আপনাদের সাথে। সো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো Mobily Pay-তে কিভাবে আপনারা ডিজিটাল যে ভিসা কার্ড আছে সেটা কিভাবে অ্যাপ্লাই করবেন এবং এটা কিভাবে ইউজ করবেন। সো এই জন্য আপনাকে অবশ্যই Mobily Pay যে অ্যাপসটি আছে এটা ওপেন করতে হবে। সো এটা এখন আমি ওপেন করে নিচ্ছি। তারপরে আপনার যে পিনটা আছে সেই পিনটা এখানে, সো এখানে সাইন ইন করে নিচ্ছি। আপনারা Mobily Pay-তে লগ ইন করে নেবেন, সাইন ইন করে নেবেন। তারপরে আপনাদের মাঝে দেখুন এরকম ইন্টারফেস হবে। সো যখন এরকম ইন্টারফেস হবে, দেখুন নিচে কার্ড নামক যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখুন Mobily Pay Visa platinum card, annual fee 0 riyal, মানে এটা একদম ফ্রি, ঠিক আছে। সো আদার এটা যদি বাম দিকে একটু নিয়ে যায়, দেখুন এখানে আরেকটা আছে Mobily Pay Visa signature. So এটার জন্য অ্যানুয়াল ফিস, বাৎসরিক ফিস 460 রিয়াল। সো এটার দরকার নেই আমাদের। আমাদের জন্য নর্মালি যে কার্ডটি হবে সেটা শুধু ভিসা প্লাটিনাম, এটা ফ্রি, এটাতে কোনো টাকা লাগবে না। সো এটাতে আপনি ক্যাশব্যাকও পাবেন, তারপরে আপেল পেমেন্ট ওটাতেও ব্যবহার করতে পারবেন যাদের আইফোন আছে। অ্যান্ড আপনি ইচ্ছা করলে মাজা যে আছে মোবাইল অ্যাপস ওটাতেও ব্যবহার করতে পারবেন। সো এই কার্ডটি অ্যাক্টিভেট করার জন্য, কার্ডটি আপনার মোবাইল পেতে অ্যাড করার জন্য সিলেক্ট নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। তারপরে আপনাদের মাঝে এরকম ইন্টারফেস করবে কার্ড হোল্ডার নেম। সো এখানে ক্লিক করবেন, এখানে যে কোনো একটি নাম আপনি চয়েস করে নেবেন। তারপরে অ্যাকসেপ্ট টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে যে খালি ঘরটা দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক দিয়ে দিবেন। সো এরকম প্রসেস কমপ্লিট হওয়ার পরে এখানে দেখুন প্রসেস যে অপশনটি দেখতে পাচ্ছেন প্রসেস, এখানে ক্লিক করে দেবেন। তারপরে ইন্টার নিউ পিন, সো প্রথম ঘরে চারটি ঘরে যে পিন বসাবেন সেকেন্ড ঘরেও সেই পিনগুলো বসাবেন। সো আমি পিনগুলো বসিয়ে নিচ্ছি। আপনার মন মতো পিন বসানোর পরে কনফার্ম যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে আপনার মোবাইল পের যে পাসকোডটি আছে সেই পাসকোডটি এখানে বসিয়ে দিবেন। মোবাইল অ্যাপসের যে পাসকোডটি আছে সেটা বসানোর পরে কনফার্ম নামক যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন।
একটু ওয়েট করতে হবে। দেখুন এখানে লেখা আসছে success operation, okay, perform successfully. So আমার কার্ডটা হয়ে গেছে। দেখুন মোবাইলে মেসেজও এসে গেছে। সো এখানে ওকেতে ক্লিক করে দেবেন। তারপরে এই কার্ডটি দেখার জন্য দেখুন এখানে যে কার্ড নামক যে অপশন আছে এখানে যাবেন। এখানে যাওয়ার পরে দেখুন আপনার সেই কার্ডটি এখানে শো করতেছে। সো এই কার্ড থেকে আপনি ইচ্ছা করলে ইউআর পেতে টাকা নিতে পারবেন, তারপরে এসটিসি পেতেও টাকা নিতে পারবেন। এই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিত ভিডিওতে দেখাবো কিভাবে Mobily Pay থেকে ইউআর পে, এসটিসি পেতে আপনি টাকা নেবেন কোনো চার্জ ছাড়াই। সো এই কার্ডটির ডিটেল জানার জন্য আপনাকে অবশ্যই কার্ড ইনফো নামক অপশন আছে, এখানে যাবেন। তারপরে এখানে আপনার মোবাইল অ্যাপসের যে পাসকোড, মোবাইল অ্যাপসের পাসকোডটি এখানে দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। দেখুন এখানে আপনার কার্ড নাম্বার, এটা আপনার নেম, এটা ডেট অফ এক্সপায়ার, তারপরে সিভিভি। সো এটা আপনি স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন অথবা এখান থেকে কপি করে এগুলো আপনার হোয়াটসঅ্যাপে অ্যাড করে দিবেন, মেসেজ দিয়ে রাখবেন। এটা আপনার কাজে লাগবে তখনই যখন আপনি ইউআর পে অথবা এসটিসি পেতে আপনি টাকা নেবেন Mobily Pay থেকে। সো নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে Mobily Pay থেকে এসটিসি পেতে টাকা নেবেন, অ্যাড মানি করবেন। সো ভিউয়ার সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।